ভাষায় গালিগালাজ করে, যেটা আমার চোখের সামনে আমি দেখেছি।
মানে কাদেরকে বুট দিয়ে লাথি দিয়েছে?
তাদের গণ অধিকারের যে অফিসটা, তাদের অফিসের গেটে গিয়ে পুলিশ লাথি মেরেছে, বুট দিয়ে লাথি মেরে অকথ্য ভাষায় গালিগালাজ করে, এটা আমার চোখের সামনে দেখা। এটা আসলে এই সময় আমার মনে হয় এতটুকু এতটুকু না হলেও হতো, এটা কাম্য না। অতি উৎসাহ অতি উৎসাহ থাকার কারণেই কিন্তু বিগত সময়ে মানুষের বিরক্তিটা চলে আসছিল আইনশৃঙ্খলা বাহিনীর উপরে। এই সময়ে এসে যদি আইনশৃঙ্খলা বাহিনী অতি উৎসাহী হন,
হলুদ হেলমেট পরা তারা কারা ছিল?
হলুদ হেলমেট পরা এটা এখানে ছিল, এরা জাতীয় পার্টি কার্যালয় থেকে বের হয়েছিল হলুদ হেলমেট পরে, এবং তারা এক ধরনের হেলমেট পরে, একই রকম হেলমেট সবার মাথায় ছিল। তারা এখান থেকে বের হয়ে এখানে যারা ছিলেন ছাত্ররা তাদের উপর হামলা করেছেন, এবং এটা এই জাতীয় পার্টি কার্যালয় থেকেই তারা বেরিয়ে, এটা চোখের সামনের ঘটনা, আমি যা দেখলাম সেটাই আপনাদের বললাম।
জয় বাংলা স্লোগানের বিষয়ে কিছু দেখেছেন কিনা?
না, এটা আমি দেখিনি, এটা আমি দেখিনি। এবং এইটাও দেখলাম যে রাস্তায় পথচারী যাচ্ছে, পুলিশ ধরে তাকে পিটালো, তুমি কেন এখানে? তো এইটা এটা আমার কাছে মনে হয় যে এটাও আসলে উচিত না। মানুষকে আপনি যতটুকু, আবার একজন বলছিল মাইরেন না মাইরেন না, আবার বলতেছে, আবার আরেকজন পিটাইতেছে। এটা আমি কারা জানি না, বাট জাতীয় পার্টির কার্যালয় থেকেই এই বাহিনীটা বের হয়েছে হলুদ হেলমেট পরে, পরে তারা এদের উপর হামলা করে, যেটা আমাদের চোখের সামনের ঘটনা। আমি যা আপনাদের বললাম একেবারে আমার দেখা ঘটনা। এখন এর মধ্যে এটা হচ্ছে এই যে পুলিশের এইদিকে যখন আক্রমণের আক্রমণের একটু আগে কিছুক্ষণ, মানে পুলিশ যখন আক্রমণ করলো তার আগ মুহূর্তের ঘটনা এটা। এই হ্যাঁ, এখান থেকে হেলমেট পরে বের হয়েছে এবং সবার মাথায় একই রকম হেলমেট।
আমরা আজকে আমরা আমরা আমাদের পার্টি অফিসে আগুন দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আমাদের অনেক বলছি আমাদের অনেক নেতাকর্মী আহত হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা এই বিষয়ে পার্টি ফোরামে আলাপ করে পরবর্তী পদক্ষেপ নেব।